আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে আমরা হচ্ছে যশোর বোর্ড 2022 সালের আরও দুটো সৃজনশীল প্রশ্ন 3 এবং 4 দুইটা কোয়েশ্চেন সলভ করব। 3 নম্বর কোয়েশ্চেনটা তুমি দেখতে পাচ্ছ, একটু ভাঙাচোরা মনে হলেও আমি ঠিক করে দিব, প্যারা নিও না। আচ্ছা, প্রশ্নটা একটু দেখি আগে। প্রথমে প্রশ্ন হচ্ছে চাহিদা কাকে বলে, এগুলো তোমরা পারবা। চাহিদা কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে একজন ক্রেতা কোনো একটি দ্রব্যের যেই পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক তাকে বা প্রস্তুত তাকে আমরা বলি চাহিদা। চাহিদার শর্ত কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে কি উৎপাদন করবে, এক নম্বর হচ্ছে কি কি উৎপাদন করবে। দুই নম্বর হচ্ছে এক নম্বর সরি এটা হচ্ছে মৌলিক সমস্যা বলতে, চাহিদার শর্ত হচ্ছে তিনটে। একটা হচ্ছে মানে একটা হচ্ছে কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা, কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা। দুই নম্বর হচ্ছে দ্রব্য ক্রয়ের আর্থিক সামর্থ্য, মানে ক্রয় করার জন্য আর্থিক সামর্থ্য আছে। তিন নম্বর হচ্ছে ওই দ্রব্য ক্রয়ের জন্য অর্থ ব্যয় করার ইচ্ছা। তাহলে দ্রব্য পাওয়ার জন্য আকাঙ্ক্ষা, আর্থিক সামর্থ্য, অর্থ ব্যয় করার ইচ্ছা। তাহলে দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা, আর্থিক সামর্থ্য, অর্থ ব্যয় করার ইচ্ছা, এই তিনটা বৈশিষ্ট্য দেখলেই তখন তাকে আমরা চাহিদা বলতে পারবো। আচ্ছা, কোনো দ্রব্যের পরিপূরক দ্রব্যের দাম বাড়লে দ্রব্যটির চাহিদাতে কী প্রভাব পড়বে ব্যাখ্যা করো। কোনো দ্রব্যের পরিপূরক দ্রব্যের দাম বাড়লে, মানে পরিপূরক দ্রব্যের দাম বাড়লে দ্রব্যটির চাহিদাতে কী প্রভাব পড়বে ব্যাখ্যা করো। চাহিদার উপর কী প্রভাব পড়বে? তাহলে এটা তো ব্যাখ্যা আমি করার চাইতে আমি একটা উদাহরণ দিলে বিষয়টা আরো সহজ হয় না? চলো, পরিপূরক দ্রব্য বলছি, এটা মাথায় রাখিও। পরিপূরক মানে পরিপূরক দ্রব্যের বেলায় কী প্রভাব পড়বে, আসো দেখো। কয়টা দ্রব্য পরিপূরক দ্রব্য বলি। মনে করো চা তৈরি করার জন্য কি লাগে? চিনি লাগে, এটা হচ্ছে পরিপূরক। তারপর হচ্ছে মনে করো কলম, কলমের জন্য কি লাগে? কালি লাগে, এটা হচ্ছে পরিপূরক। মোবাইল, মোবাইলের জন্য কি লাগে? চার্জার লাগে। মনে করো আরও অনেক কিছু লাগে, এটা হচ্ছে পরিপূরক, একটার পরিপূরক একটা পরিপূরক। আবার আর কি বলতে পারবো, আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে, যা যা আছে আর কি। মনে করো এখন এই প্রথমটা দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, প্রথমটা দিয়ে উদাহরণ দিচ্ছি, আসো চা, চিনি এগুলো দিয়ে উদাহরণ দিচ্ছি। মনে করো আমি প্রথমে দিলাম দাম, এরপর হচ্ছে চিনি, আর কিছু লাগবে না, এতটুকু দিলে হবে, কাজ শেষ। দাম, চিনি, আর এটা চা, তুমি চায়ের কথা তুমি বলবো আর কি, এটা এই চায়ের চাহিদা, চায়ের চাহিদার উপরে কি প্রভাব পড়বে একটু দেখো। আসো, দুইটা দিলাম। মনে করো চিনির দাম হচ্ছে মনে করো এখন হচ্ছে মনে করো 100 টাকা, তখন তুমি চিনি নিবা কয় কেজি? 1 কেজি। আর চিনি দিয়ে কী হয়? চা হয়। মানে চিনির দাম যদি বাড়ে, আমি এটা কিন্তু এই পাশে দিচ্ছি চিনির দাম, ওই পাশে হচ্ছে চিনির চাহিদা। দেখো চিনির দাম যখন 100 টাকা 1 কেজি, তখন কিন্তু মানুষ মনে করো ডেইলি হচ্ছে তোমার হচ্ছে 3 কাপ চা খাই। কয় কাপ? 3 কাপ। বোঝার জন্য। চিনির দাম বৃদ্ধি পেয়ে তোমার 200 টাকা হয়ে গেছে।
তাহলে 1 কেজির দাম, 1 কেজি চিনির দাম কত? 200। এখন তুমি বলো মানুষ দিনে কয় কাপ চা খাবে? তুমি যদি বলো যে 3 কাপের চাইতে বেশি খাবে, তাহলে কিন্তু তুমি বুঝো নাই, আসলে 3 কাপের চেয়ে বেশি খাবে না। দেখো না, 1 কেজি দিয়ে মানে 1 কেজি চিনির দাম যখন 100 টাকা, তখন মানুষ ডেইলি 3 কাপ চা খায়। যখন দাম বৃদ্ধি পেয়ে 200 টাকা হবে, 1 কেজি চিনি তাও বাড়ে না। এই যে তোমার এখন তেলের দাম, প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি না, তাহলে বৃদ্ধি পায়, তখন কিন্তু মানুষের চাহিদাটা কমে যাবে। তখন মানুষ মনে করো 2 কাপ খাবে, কয় কাপ? 2 কাপ। তাহলে দেখো ওই যে পরিপূরক দ্রব্যের দাম বাড়ার কারণে, পরিপূরক দ্রব্যের কি বাড়ার কারণে, দাম বাড়ার কারণে তোমার হচ্ছে এই দ্রব্যের মানে পরিপূরক দ্রব্যের চাহিদাটা কমে যাচ্ছে। তার মানে পরিপূরক দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণটা কমে যায়, পরিপূরক দ্রব্যের কি বাড়লে, দাম বাড়লে চাহিদার পরিমাণটা কমে যায়, এটা স্বাভাবিক। তাহলে এই বিষয়টা কিন্তু ব্যাখ্যা করতে পারো না, কোনো দ্রব্যের পরিপূরক দ্রব্যের দাম বাড়লে দ্রব্যের চাহিদার কি প্রভাব পড়ে, তাহলে দাম চাহিদার পরিমাণটা কমে যাবে, দাম বাড়লে চাহিদার পরিমাণটা কমে যাবে, আবার দাম কমলে চাহিদার পরিমাণটা বেড়ে যাবে। আচ্ছা, জামদানি শাড়ির যোগান সূচি নির্ণয় করো, মানে জামদানি শাড়ির একটা যোগান সূচি নির্ণয় করতে বলছে। চলো প্রশ্নটা চলে আসি, যোগান সূচি নির্ণয় করতে বলছে আমাকে। আচ্ছা, যোগান সূচি এখান থেকে এই প্রশ্নটা থেকে আমাকে বলছে একটা যোগানের সূচি তৈরি করার জন্য। এই দেখো এই প্রশ্নটা থেকে একটা যোগানের সূচি তৈরি করতে বলছে আর কি, ইজিলি কাজ, আহামরি কঠিন না। দেখো যোগান সূচি তৈরি করতে হচ্ছে না, তাহলে আমরা প্রথমে যোগান সূচি কাকে বলে ডেফিনেশন দিবা। 3 নম্বর প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে যোগান সূচি কাকে বলে ডেফিনেশন দিবা, এটা হচ্ছে তোমার প্রথম কাজ, প্রথম কাজ ডেফিনেশন দিবা। এরপর একটা আমরা তালিকা তৈরি করব, এক পাশে আমরা কি দিব, এত বড় লাগবে না আমার, এক পাশে আমরা কি দিব তোমার হচ্ছে দাম দিব, এক পাশে আমরা কি দিব তোমার হচ্ছে দাম দিব। এই যে এক পাশে হচ্ছে তোমার দাম দিব, অন্য পাশে হচ্ছে তোমার কি দিব, যোগান দিব, যোগান দিব। তাহলে দাম দাম এখানে যা যা আসে আর কি। দেখো দেখো চলো এটা এটা হচ্ছে যোগান। তাহলে এখানে একটু চিন্তা করো, এই যে এখানে এখানে দাম, এই যে দাম লম্ব অক্ষে, দাম যখন 2 তখন হচ্ছে 5, তাহলে দাম যখন 2 তখন হচ্ছে কত 5। পরে দাম বৃদ্ধি পেয়ে 3 হলে 10, তাহলে বৃদ্ধি পেয়ে 3 হলে তখন হচ্ছে 10। এই যে এখানে আর কি, এখান থেকে দাম 20, এখানে হচ্ছে 10। দাম বৃদ্ধি পেয়ে কত হলে 4 হলে তখন হচ্ছে কত 15, তাহলে 15 বৃদ্ধি পেয়ে 4 হলে তখন হচ্ছে 15। দেখছো নি, এইটা বলে কাজ, এইটা করার জন্য 3 নাম্বার দিচ্ছে। যশোর বোর্ডে প্রশ্ন কীরকম আসছে দেখছো, এইটা বলে প্রশ্ন, এত সহজ প্রশ্ন কি পরীক্ষায় আসতে পারে? এটা কি মানে মানানসই? এখন এটা একটু ব্যাখ্যা করবো আর কি। উপরের তালিকাতে দাম যখন 2 টাকা যোগানের পরিমাণ 5, দাম যখন বৃদ্ধি পায় যোগানের পরিমাণ বৃদ্ধি পায়, দাম যখন আরও বৃদ্ধি পায় যোগানের পরিমাণ আরও বৃদ্ধি পায়। এই ব্যাখ্যাটা করতে পারলে তুমি একটা পরিপূর্ণ নাম্বার পাবা, আর পরিপূর্ণ নাম্বার পেয়ে এটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ করতে পারবা। সো আশা করছি বিষয়টা স্বাভাবিক তোমার জন্য। পরের প্রশ্ন, স্বাভাবিক সময়ের তুলনায় ঈদের বাজারে জামদানি শাড়ির বাজার ভারসাম্যের যে পরিবর্তন ঘটে তা চিত্রের আলোকে ব্যাখ্যা করো। মানে স্বাভাবিক সময়ে কিন্তু জামদানি শাড়ির চাহিদা যোগান সমান থাকতে পারে, কিন্তু তোমার হচ্ছে ঈদের বাজার যখন আসবে তখন জামদানি শাড়ির ভারসাম্যের যে পরিবর্তন হয় তখন কিন্তু মানুষের চাহিদা বাড়বে, তখন কি চাহিদা বাড়বে। এখন চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে বলছে, একটু চিত্রটা লক্ষ্য করি তো, একটু চিত্রটা লক্ষ্য করি। আসো, আমি কিন্তু এটা একটু মানে এখানে কিন্তু নতুন কোনো প্রশ্ন চাই নাই, এখানে বলছি এটা একটু ব্যাখ্যা করার জন্য, আমাকে এখানে কিছু বলে নাই, শুধু দেখো না এটা একটু বড় করলে তোমার জন্য বিষয়টা বোঝা সহজ হবে, এখানে কঠিন কিছু নেই। আসো চলো এখন একটু আলোচনা করি। প্রথমে একটু মাথায় রাখো, মনে করো জামদানি না, যেই কোনো শাড়ি যে কোনো জিনিস, মানে ঈদ ব্যতীত স্বাভাবিক যে সময়, মনে করো পুরো একটা মাস থাকে না, পুরো বছর জুড়ে সাধারণত আমরা কাপড় চোপড় বেশি ক্রয় করি ঈদের সময়টা, কেনাকাটা সবাই করে, তখন কিন্তু প্রত্যেকটা দ্রব্যের চাহিদা বাড়ে, সেজন্য দামও কিন্তু বেড়ে যায়, চাহিদা কিন্তু সবার বাড়ে, কিন্তু যোগান বাড়ানো তখন সম্ভব হয় না, কিন্তু চাহিদার পরিমাণটা অনেক বাড়ে, অনেক বাড়ে। তাহলে একটু খেয়াল করে এখানে আমরা এখানে একটু খেয়াল করবো, দেখো এখানে একটা বিন্দু পাচ্ছি, এখানে এখানে হচ্ছে দাম 2 টাকা, যোগানের পরিমাণ এত, এরপরে দাম বৃদ্ধি পেয়ে 3 টাকা হলে যোগানের পরিমাণ হচ্ছে 10 বৃদ্ধি পাচ্ছে, দাম বৃদ্ধি পেয়ে 4 টাকা হলে যোগানের পরিমাণ আরও বৃদ্ধি পেয়ে এত হয়। তাহলে এটা হচ্ছে আমার একটা যোগান রেখা, সবগুলো বিন্দু যোগ করলে এটা আমার কি রেখা, একটা যোগান রেখা পেয়ে গেছি। এখন এখানে প্রথমে দেখো চাহিদার পরিমাণটা কতটুকু, দেখো চাহিদার পরিমাণটা, দাম যখন 2 টাকা চাহিদার পরিমাণটা ছিল তখন এইখানে এই বিন্দু, এখানে মানে 15, দাম যখন যখন বৃদ্ধি পায় চাহিদার পরিমাণটা কমে যায় তখন হচ্ছে 10, দাম যখন আরও বাড়ে চাহিদার পরিমাণটা আরও কমে তখন হচ্ছে এইটা এখানটা বিন্দু, এই এখানে চলে আসছে, এটা একটা বিন্দু, এটা হচ্ছে একটা কি রেখা, চাহিদা রেখা। আর ভারসাম্য কি, ভারসাম্য হচ্ছে এই বিন্দু, এইটা হচ্ছে আমার ভারসাম্য। তাহলে এখানে আমি ভারসাম্য পাচ্ছি কত, 10, ভারসাম্য পাচ্ছি কত, 10, ভারসাম্যের পরিমাণ আর কি, ভারসাম্যের পরিমাণ মানে চাহিদা এবং যোগানের পরিমাণ হচ্ছে 10। অন্যদিকে দাম পাচ্ছি আমি কত, 3, দাম কত 3। তাহলে আমি একটু এখানে এই পাশে লিখে দিই, দেখো এটা হচ্ছে, আমি একটু এটা লিখে দিলে তোমার বিষয়টা বোঝাও সহজ হবে। ভারসাম্যের দাম 3 আর ভারসাম্যের পরিমাণ, ভারসাম্যের পরিমাণ হচ্ছে কত, 10, ভারসাম্যের পরিমাণ হচ্ছে 10। এই দুটো জিনিস আমরা পেলাম। এখন ঈদের সময় কি হয়, চাহিদার পরিমাণটা আরও বাড়ে, চাহিদার পরিমাণটা কি আরও বাড়ে, চাহিদার পরিমাণ যখন বাড়ে আমরা জানি হচ্ছে চাহিদার পরিমাণটা যখন বাড়ে চাহিদার কোথায় যায়, ডান দিকে যায়। এই দেখো এই যে ডান দিকে গেছে, এটা হচ্ছে আমার হাতের বাম পাশ না, এটা হচ্ছে আমার হাতের বাম, এটা হচ্ছে আমার হাতের ডান পাশ। তাহলে ঈদের সময় হচ্ছে স্বাভাবিক সময় না, এটা হচ্ছে অস্বাভাবিক সময়। ঈদের সময় চাহিদার পরিমাণটা বাড়বে, তখন চাহিদার কোথায় যাবে, ডান দিকে যাবে। তো ডান দিকে কোথায় গিয়েছে দেখো, আগে ছিল ই বিন্দু, এখন হচ্ছে এফ বিন্দু, এইখানে চলে আসছে। তখন কিন্তু যোগান কিন্তু স্থির, যোগান স্থির, তাহলে যোগান স্থির, দেখো এই যোগান স্থির, যোগান কিন্তু বাড়ার সুযোগ নেই, যোগান তো স্থির।
তুমি চাইলে যোগান বাড়াইতে পারবা না, যোগান স্থির, যোগান স্থির, যোগান স্থির। এখন ঈদের সময় চাহিদা বাড়ছে, চাহিদার পরিমাণ বাড়ছে, মানে চাহিদা বাড়ে, এই যে চাহিদা বাড়ছে, এটা প্রশ্নে বলে দিয়েছে চাহিদা বাড়ছে। তো চাহিদা যেহেতু বাড়ছে, তাহলে চাহিদা রেখা কোথায় যাবে? ডান পাশে আরেকটা চাহিদা রেখা অঙ্কন করলাম আমি, এই এটা দেখো, এই যে চাহিদার পরিমাণ বেড়ে হয়েছে 15, আর অন্যদিকে দামের পরিমাণ বৃদ্ধি পেয়ে কত হয়েছে 4। তার মানে যোগান স্থির রেখে যখন চাহিদা বাড়ে, চাহিদা রেখা ডান পাশে স্থানান্তরিত হয়, অন্যদিকে দামের পরিমাণ বাড়ে, দাম বাড়বে, দামের পরিমাণ কি? দাম বাড়বে। তাহলে একটু খেয়াল করো, যোগান স্থির রেখে চাহিদা বাড়লে, যোগান স্থির রেখে চাহিদা বাড়লে, যোগান স্থির রেখে চাহিদা বাড়লে দামের পরিমাণ বাড়বে, দামের পরিমাণ বাড়বে। তাহলে যোগান স্থির রেখে চাহিদা বাড়লে দামের পরিমাণটা কি বাড়বে, যোগান স্থির রেখে তোমার হচ্ছে চাহিদা বাড়লে দামের পরিমাণটা কি বাড়বে। আশা করি এই প্রশ্নটা সবাই বুঝতে পেরেছো, কারোর মধ্যে প্রশ্ন থাকার কথা না, সবাই আশা করি ইনশাআল্লাহ অ্যান্সার করতে পারবা। 3 নম্বর প্রশ্নটা যশোর বোর্ডের প্রশ্ন। চলো 4 নম্বর প্রশ্নে চলে যাই। প্রথমে আমরা একটু প্রশ্ন দেখব, প্রশ্ন দেখে আমরা উদ্দীপকে আসবো আর কি। 4 নম্বর প্রশ্ন যশোর বোর্ড, চাহিদার সূচি কাকে বলে? আমরা জানি হচ্ছে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। দাম এবং চাহিদার এরূপ বিপরীতমুখী সম্পর্ক যে তালিকার মাধ্যমে প্রকাশ করা হয়, যেই তালিকার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলা হচ্ছে চাহিদার সূচি বলা হয়। তাকে কি বলে? চাহিদার সূচি বলে। আচ্ছা, যোগান এবং মজুত এক নয়, এটা তো তোমরা, আমি এর আগে অনেকবার বলছি, যোগান এবং মজুত এক নয়। কেন এক হবে? মনে করো তোমাদের একটা গ্রামে এতটুকু একটা জমি, এই জমিতে তুমি মনে করো 50 মণ ধান উৎপাদন করো। কত মণ? 50 মণ। কত মণ? 50 মণ। আচ্ছা, তুমি কি এই 50 মণ, এটা হচ্ছে তোমাদের জন্য উৎপাদন, এটা হচ্ছে একটা যোগান বলতে পারবে না। এই 50 মণের মধ্যে ধরে নিলাম এই এতটুকু, এই অংশটা, এটা মনে করো তোমার হচ্ছে 10 মণ। এই 10 মণ যদি তুমি একটা নির্দিষ্ট দামে বিক্রয় করতে ইচ্ছুক হও, তখন তাকে আমরা বলবো হচ্ছে যোগান। তাহলে এখানে মজুত, মজুত হচ্ছে কিন্তু 50 মণ, মানে যেটা তুমি সংরক্ষণ করছো পুরোটাই কিন্তু মজুত, এই পুরোটাই কি মজুত। এই মজুদের একটি অংশ নির্দিষ্ট দামে বিক্রি করতে চাইলে তাকে আমরা অর্থনীতির ভাষায় কি বলি? তোমার হচ্ছে যোগান বলি। কি বলি? যোগান বলি। তাহলে মজুত হচ্ছে পুরো অংশটা, আর তোমার হচ্ছে যোগান হচ্ছে যতটুকু আমি বিক্রি করতে চাই সেই অংশটা, যতটুকু আমি বিক্রি করতে চাই সেই অংশটা। আশা করি বিষয়টা সহজ হবে, কঠিন হবে না। আচ্ছা, এরপরে গেল আড়াআড়ি স্থিতিস্থাপকতার সাহায্যে আপেলের ও কমলার সম্পর্ক নির্ণয় করো। আড়াআড়ি স্থিতিস্থাপকতার সাহায্যে আপেল এবং কমলার স্থিতিস্থাপকতা নির্ণয় করো, মানে সম্পর্ক নির্ণয় করতে বলছে আর কি। আপেলের চাহিদা কি স্থিতিস্থাপক উদ্দীপকের তথ্যের মতামত দাও, স্থিতিস্থাপক কিনা উদ্দীপকের তথ্যের মতামত দাও। চলো একটু দেখে আসি। দেখো প্রশ্নে কি দিছে, প্রশ্নে এখানে কি দিছে, প্রথমে আড়াআড়ি স্থিতির সাহায্যে আপেলের সাথে কমলার সম্পর্ক। চলো এটা দেখে আমরা আপেল এবং কমলা কি কি কাহিনী করছে এরা। প্রথমে একটু আমরা এটা একটু লিখি, এক পাশে করে লিখবো আর কি আমরা। দেখো আপেলের দাম আমরা একটু এখানে একটা গড় করলাম আমি, তাহলে বিষয়টা বোঝা সহজ হবে। এটা হচ্ছে যে আ দিয়ে আপেল, দা দিয়ে দাম, আপেলের দাম, ঠিক আছে নি। আর আপেলের দাম যখন কত টাকা হয়, মানে 120 টাকা থেকে বেড়ে 150, তাহলে প্রথমে ছিল 120, এরপরে বেড়ে হচ্ছে কত 150।
বাজারে আপেলের চাহিদা 400 থেকে কমে 250 হয়, তাহলে আপেলের চাহিদা 400 থেকে কমে 200 কত হয়? 40 হয়। তাহলে এটা হচ্ছে আপেলের চাহিদা, চাহিদা শেষ, এই একটা জিনিস পেয়ে গেলাম। এরপর অন্যদিকে আপেলের দাম বেড়ে যাওয়ার কমলার চাহিদা, এখন কমলার চাহিদা, আপেলের দাম বেড়ে যাওয়ায় আবার কমলার চাহিদার কথা বলছে এখানে, কমলার চাহিদা, ক দিয়ে কমলা, চা দিয়ে চাহিদা, কমলার চাহিদা কথা বলছে। আপেলের দাম বেড়ে যায় কমলার চাহিদা 250 থেকে বেড়ে তোমার কত হয়? 300 হয়। এই শেষ, এতটুকু আর কি। চলো এখন এখান থেকে আমাকে কি করতে বলছে, ওই আড়াআড়ি স্থিতিস্থাপকতা বের করতে বলছে। কি বের করতে বলছে? আড়াআড়ি স্থিতিস্থাপকতা। এখানে একটু দেখাইতে হয় না? চলো এখন আমি একটা পুরো পেজ তোমাদের জন্য নিলাম, এটা একটু বোঝানোর জন্য। দেখো আমি আগে একটু এখানে বলি, আমাকে এখানে বলছে দাম বৃদ্ধি পাচ্ছে কার? আপেলের। তো আপেলের দাম 120 যখন ছিল তখন 400 কেজি আপেল নিত, দাম যখন বাড়তেছে তখন আপেলের চাহিদা কমে যাচ্ছে। অন্যদিকে আপেলের দাম যেহেতু বাড়তেছে, অন্যদিকে মানুষের কিন্তু চাহিদা বাড়তেছে কমলার। তাহলে দাম যখন 120 আপেলের, তখন কিন্তু মানুষ কমলা নিচ্ছে 250 কেজি। দাম যখন বৃদ্ধি পাচ্ছে 150 টাকা, আপেলের দাম বাড়তেছে, তখন কিন্তু কমলা চাহিদা বাড়তেছে, মানুষ আর আপেল খেতে চাচ্ছে না, মানুষ বলছে এখন কমলা খাই। তার মানে এখানে স্থির কোনটা, মানে স্থির মানে আমি বোঝাতে চাচ্ছি এই আপেলের চাহিদা, এটা আমার কাজ নাই, এটা আমার কোনো কাজ নাই, কারণ আমাকে চেয়েছে আপেলের দামের কারণে কমলার কি চাহিদা পরিবর্তন হচ্ছে। এটা হচ্ছে আপেলের দাম, এটা হচ্ছে কমলার চাহিদা। এখন এখান থেকে আমাকে বলছে আর আর স্থিতিস্থাপকতা নির্ণয় করো, তাহলে আমার মাঝখানটার কোনো কাজ নেই, আপেলের চাহিদার কোনো কাজ নেই। তো আমরা এখানে বলবো হচ্ছে দেওয়া আছে, এখানে কি আছে তোমার হচ্ছে দেওয়া আছে, কি আছে দেওয়া আছে। তো দেওয়া আছে কি দেওয়া আছে, প্রথমে বলবো হচ্ছে প্রাথমিক দাম, প্রাথমিক দাম। তো প্রাথমিক দাম কি দিবা? প্রাথমিক দাম হচ্ছে পি, পি দিলে হবে প্রাথমিক দাম। প্রাথমিক দাম পি সমান কত আছে 120, আমি ইংলিশে লিখলাম আর কি। এরপর হচ্ছে পরিবর্তিত, দেখো পরিবর্তিত দাম, পরিবর্তিত দাম কেমনে পাবা? Del P. তো ডেল পি কেমনে পাবা? এই যে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 150 বিয়োগ হচ্ছে 120, 150 বিয়োগ হচ্ছে 120, তাহলে কত হয় তোমার হচ্ছে 30। ঠিক আছে, দামটা পেয়ে গেছি। এখন প্রাথমিক চাহিদা, কার চাহিদা? কমলার চাহিদা, কিন্তু প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদা তোমার হচ্ছে কিউডি আর কি। কিউডি কত আছে? 250, ওই যে কমলার 250 দিলাম। অন্যদিকে পরবর্তী চাহিদা, এটা হচ্ছে মানে পরবর্তী না সরি পরিবর্তিত, পরবর্তী এবং পরিবর্তী, পরিবর্তিতের মধ্যে পার্থক্য আছে। পরিবর্তী মানে হচ্ছে ডেল কিউডি, তো ডেল কিউডি মানে হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, 300 বিয়োগ 250, 300 বিয়োগ 250, তাহলে তোমার হচ্ছে কত হবে? শুধু 50 হবে, 50 হবে। এখন আমরা জানি হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা, এ দেখো তাহলে আমরা জানি দিবা, তাহলে আমরা জানি আড়াআড়ি স্থিতিস্থাপকতা সমান, স্থিতিস্থাপকতা ইসি সমান আর আর স্থিতিস্থাপকতা কি সমান? ইসি সমান। আর আর স্থিতিস্থাপকতা ইসি সমান। আর আর স্থিতিস্থাপকতা মানে ইসি মানে হচ্ছে ক্রস ইলাস্টিসিটি অফ ডিমান্ড আর কি, ইসি সমান। তো সূত্রটা কি জানি আমরা? আর আর স্থিতিস্থাপকতা, এটা মাথায় রাখিও। সূত্রটা হচ্ছে এরকম যে ডেল সরি প্রথমে একটু মাথায় রাখবা, এটা হচ্ছে আর আর স্থিতিস্থাপকতা যে কথা, ওই চাহিদা দাম স্থিতিস্থাপকতা আছে না, ওইটা সূত্রটা সেম। দেখো সূত্রটা হচ্ছে ডেল কিউডি, নিচে হচ্ছে ডেল পি। এটা হচ্ছে কিন্তু চাহিদা দাম স্থিতিস্থাপকতার মতো, চাহিদা আগে সেজন্য ডেল কিউডি উপরে, দাম পরে সেজন্য ডেল পি। আর কোনাকুনি করে দাও, কোনাকুনি কি, এদিকে হচ্ছে তোমার হচ্ছে কিউডি আর এদিকে হচ্ছে পি। এখন আর আর যেহেতু খার দাম, দেখো এখানে খার দাম, আপেলের দাম, কিসের দাম? আপেলের দাম। তাহলে আপেলের দাম না, তাহলে অ্যাপল না দিয়ে আমরা শুধু এ দিলাম আর কি, এইটা হচ্ছে যে অ্যাপল মানে এ, মানে এ এর দাম। তো এখানে কার চাহিদা, কার চাহিদা? কমলা, কমলার চাহিদা, কমলার চাহিদা, তুমি ক দিলেও চলবে, কমলা অরেঞ্জ বলি না আমরা, কমলা, তাহলে ও দিলাম আর কি, ও দিয়ে প্রকাশ করলাম। এই দেখো শেষ। অথবা বাংলায় লিখতে পারলেও কোনো সমস্যা নেই, ভুল হবে না হামুরি, এটা ভুল বলা যাবে না, মানে কার চাহিদাকে এখন মানগুলো বসাই দাও। দেখো ডেল পি এর মান দেওয়া আছে কত? 30। ডেল পি এর মান দেওয়া আছে 30। আবার শুধু পি এর মান দেওয়া আছে কত? শুধু পি এর মান দেওয়া আছে 120, 120। আবার ডেল কিউডির মান দেওয়া আছে হচ্ছে 50, 150। আবার অন্যদিকে কিউডির মান আছে 250, 250। এই যে মান না, চলো এখন কাটাকাটি করে ফেলো, টাস টাস করে ফেলো। আসো 50 দিয়ে রেখে গেলে আমার হাতে ক্যালকুলেটর নাই, ওই জন্য 50 দিয়ে রেখে কাটলে 5, 50 দিয়ে কাটলে 5, 5 দিয়ে যদি 120কে কাটলে 120কে এটা হচ্ছে 2, 5 গুণ 10, আর ইয়ে 4, 4 5 কত হয়? কত? 24 হবে, 24, ঠিক আছে তো মিলছে। তোমার হচ্ছে 4 5 2, আবার 2 চলে গেলে 20, তাহলে 20 হলে 24, ঠিক আছে মিলছে। আবার এটাকে 6 দিয়ে কাটো তো দেখি, 4 6 24 আর 5 6 30, তাহলে 5। তাহলে এখন তোমরা নিজেরা বের করো, আমি অনেক কাটাকাটি করছি। 4 এবং 5 ভাগ করো, 4 এবং 5, দাঁড়াও আমি একটু করে ফেলি। 4 এবং 5 না, 5 দিয়ে কারে ভাগ করবো? 4 দিয়ে, তাহলে একটা শূন্য বসাই দিই, মানে যেহেতু আমার ক্যালকুলেটর নাই আর কি, কষ্ট করতে হচ্ছে আর কি আমার, মানে আমি এখানে একটা কাজ করবোই, দেখো একটা দশমিক বসাবো এখানে, দশমিকের জন্য একটা শূন্য আসবে, তো 5 আড়া কত হয়? 40, তাহলে 8 হবে আর কি, 40 শেষ, ক্রস 40। তাহলে এটা মানটা আসবে মনে হয় তোমার হচ্ছে যে পয়েন্ট, মানে 0.8, এটা কি আসবে, মানে 0 পয়েন্ট হচ্ছে 8, 0 পয়েন্ট কি 8, 0 পয়েন্ট কি 8, তাহলে আশা করি পারবা। এই যে 0.8 আসছে, তাহলে আর আর স্থিতিস্থাপক, এটা হচ্ছে কি ধনাত্মক মান আসছে।
এটা কি আসছে তোমার হচ্ছে একটা ধনাত্মক মান আসছে, ধনাত্মক মান আসছে। ধনাত্মক মান আসা মানে এটা হচ্ছে কি পরিবর্তক দ্রব্য, এটা পরিপূরক না, এটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। ঋণাত্মক মান আসলে হচ্ছে তোমার পরিপূরক দ্রব্য, আর ধনাত্মক মান আসলে এটা হচ্ছে পরিবর্তক, মানে একটার পরিবর্তে মানুষ আরেকটা নিতে চায়, একটার পরিবর্তে আরেকটা, তাহলে এটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। এটা কি? এটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। আশা করি বিষয়টা পারবা। আর যদি আড়াআড়ি মানের যদি দেখো, মানে যদি মান যদি ধনাত্মক আসে সেগুলো হচ্ছে পরিবর্তক, পরিবর্তক। মান যদি ঋণাত্মক আসে তখন হচ্ছে পরিপূরক। মান যদি শূন্য আসে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। আশা করি পারবা না এখন সবাই এটা, মানে এগুলো আসলে কঠিন নেই, একটু সহজ করে নিজেকে বাসায় প্র্যাকটিস করতে হয়, সহজ করে আলোচনা করতে হয়, তাহলে কিন্তু বিষয়গুলো সহজ মনে হয় আর কি। একটু এসএস নিয়ে ফেলো তো সবাই, 1 2 3 রান, শেষ। চলো আমরা পরের কোয়েশ্চেনে যাই। পরের কোয়েশ্চেন কি ছিল? আপেলের চাহিদা কি স্থিতিস্থাপক? উদ্দীপকের তথ্যের বিশ্লেষণ কর, মানে বিশ্লেষণ করতে বলছে। এটা মুছে দিয়েছি যে ভুল করছি, মহা একটা পাপ করছি। ওই যে আপেলের চাহিদা কি স্থিতিস্থাপক, এখন আপেলের চাহিদার স্থিতিস্থাপক বের করতে বলছে। দেখো আপেলের চাহিদা স্থিতিস্থাপক, আচ্ছা দাঁড়াও, আপেলের চাহিদা স্থিতিস্থাপক ঠাস ঠাস করে ফেলি। শুধু আপেল, এখন আমাকে কমলা বলে নাই, শুধু আপেলটা বের করতে বলছে। তাহলে আপেলের দাম, আপেলের চাহিদা, আপেলের দাম, আপেলের চাহিদা, এটা তোমাকে দিব, এটা আমি করতে দিব না, ওমা সবকে আমি করবো নাকি? তাহলে 120, এটা কত 150। এরপরে চাহিদা কত? চাহিদা হচ্ছে তোমার প্রথমে ছিল 400, এরপরে হ্রাস পেয়ে কত হয় 240। এখন তুমি বলো, এখন বলো, এখানে বলছে চাহিদা কি, এটা কি স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক? তাহলে এটা তুমি নিজে করে ফেলো। এখানে সূত্রটা আমি লিখে দিলাম ডেল কিউডি, নিচে হবে ডেল পি গুণ হচ্ছে ডেল পি ডিভাইডেড বাই হচ্ছে তোমার কিউডি। এটা দিয়ে তুমি মান কি আসে দেখো, মান কি আসে সেটা দেখে তুমি করে ফেলো। উত্তরটা আমি বলে দিই। যদি মান দেখো যে তোমার হচ্ছে মান যদি একের চেয়ে বেশি আসে, মানে এটা হচ্ছে যে ইপি, মানে ইলাস্টিসিটি অফ প্রাইস, এটা যদি একের চেয়ে বেশি আসে তাহলে এটা হচ্ছে স্থিতিস্থাপক। এটা কি স্থিতিস্থাপক, মানে একের চেয়ে বেশি আসলে হচ্ছে স্থিতিস্থাপক। আর যদি এটা হচ্ছে যে ইপি, ইপি তোমার হচ্ছে একের চেয়ে কম আসে, এটা হচ্ছে অস্থিতিস্থাপক, অস্থিতিস্থাপক, ঠিক আছে। আর ইপি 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 এই দুইটার মধ্যে যে কোনো একটাই আসবে। আশা করি ঋণাত্মক মান আসবে, অস্থিতিস্থাপক। তুমি একটু মিলাই দেখো, তুমি এটা করে দেখো তো, ক্যালকুলেশন করে দেখো, যেহেতু চাহিদার কথা বলছে নিজের একটু করে দেখো, মানে হয় স্থিতিস্থাপক নাহলে অস্থিতিস্থাপক। সূত্রগুলো বসাও, এখানে প্রাথমিক দাম বের করো, প্রাথমিক চাহিদা বের করো, পরিবর্তিত দাম বের করো, পরিবর্তিত চাহিদা বের করো, বের করে হচ্ছে পুরো অঙ্কটা তুমি নিজে করো, করে আমাকে একটু জানাও, যে তুমি কমেন্টে জানাও যে স্যার এটা হচ্ছে অস্থিতিস্থাপক অথবা হচ্ছে এটা স্থিতিস্থাপক, মানে প্রশ্ন যেটা চেয়েছে আর কি। দেখি এই প্রশ্নটার উত্তর তোমরা নিজেরা আমাকে দাও। আমি সবগুলো যদি তোমাদেরকে একদম A to Z করে দিই, দেখবা তুমি অলস হয়ে যাচ্ছ। কিছু কাজ তোমাকে করতে হবে, কিছু দায়িত্ব তোমার মধ্যেও থাকবে, কিছু রেসপন্সিবিলিটি তোমার মধ্যেও থাকবে যাতে তুমি এই বিষয়গুলো বুঝে করতে পারো। তাহলে এই কাজটা করে ফেলো, মানে আপেলের চাহিদার কাজটা তোমরা নিজেরা করে ফেলো। আশা করছি ইনশাল্লাহ সবাই পারবা, যাতে কোনো সমস্যা না থাকে আর কি। সো এটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। আমরা তোমাদের জন্য পরবর্তী লেকচারগুলো ইনশাল্লাহ সাজাবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।